গরু বা খাসি নিহারি খেতে কে বা পছন্দ করে না বলেন তো? যদি হয় সাথে গরম গরম পরোটা আর নান রুটি, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু সমস্যা একটাই, সেটা হচ্ছে নেহারি রান্না করতে অনেক সময়ের প্রয়োজন পড়ে আর নেহারি অনেকের হাতে ভালো হয় না। তো খুব সহজে কিভাবে ঝটপট নিহারি রান্না করা যায় আর স্বাদ কিভাবে দ্বিগুণ পরিমাণে বাড়ানো যায়, সেই রেসিপিটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। Hey everyone, welcome back to my channel easy recipe by Sayma. আজকে আমি গরুর পায়া বা নেহারি যেভাবে রান্না করব সেম প্রসেসে আপনি খাসির পায়া অথবা নেহারিটা রান্না করে নিতে পারবেন। তো এইখানে আমি দুটো পা নিয়েছি আর পাগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে পরিষ্কার করেছি। একটু সময় নিয়ে পরিষ্কার করতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে ছোট ছোট লোম থেকে যাবে। এখন এর মধ্যে আমি 2 চা চামচের মতো আদা রসুন পেস্ট আর 1 চা চামচের মতো মশলা পেস্ট, এর মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এবার দিয়ে দিব আমি 3 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, 2 চা চামচের মতো হলুদের গুঁড়া। এখানে হলুদের গুঁড়াটা একটু কম দিব আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি। তারপর কিছুটা পেঁয়াজ কুচি, এখানে 3-4টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম একটা নাগা মরিচ বা বোম্বাই মরিচ। এখন এর মধ্যে দিয়ে দিব 2-3টার মতো আস্ত এলাচ, দারুচিনি, লবঙ্গ, কিছুটা তেজপাতা। সাথে দিব আরও কিছু আস্ত কাঁচামরিচ। তাহলে দেখা যাবে এটা একদম ঝাল হবে, খেতে তো আরও বেশি ভালো লাগবে। আপনি যদি ঝাল খেতে বেশি পছন্দ না করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করতে হবে। আমার বাসায় যেহেতু ছোট বাবু আছে, তার মধ্যে হচ্ছে হাতের মধ্যে মরিচ লাগলে হাতটা জ্বলে যাওয়ার একটা ভয় থাকে, যে কারণে আমি এভাবে মিক্স করে নিয়েছি। আপনি চাইলে হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে মেরিনেট করে নিতে পারেন। তো খুব ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে আমি 5-10 মিনিটের মতো এইভাবে রেখে দিব। ঠিক 5-10 মিনিট পর ফিরে আসবো। এখন এর মধ্যে আমি পানি ব্যবহার করব। এর মধ্যে আমি একটু বেশি করেই পানি দিব, পুরো পাতিল ভরে পানি দিব। তার কারণ হচ্ছে এরপরে এর মধ্যে আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। এই পানিটা দিয়ে নেহারিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব আর নেহারিটাকে এই পানিটুকু দিয়ে রান্না করে নেব। এ কারণে পানিটা একবারে দিয়ে এবার চুলায় বসিয়ে দিব। চুলায় বসানোর পরে আমার কাছে মনে হচ্ছিল মনে হয় পানিটা কম হয়ে গেছে, যেহেতু নেহারিটা সেদ্ধ করতে হবে, তারপর আবার নেহারির মধ্যে ঝোল রাখতে হবে, সে কারণে আমি আরও কিছুটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। এখন চুলার আঁচটাকে ফুল বাড়িয়ে দিয়েছিলাম যেন খুব সহজে এটা ফুটতে শুরু করে। এই অবস্থায় কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। যখনই কিছুটা পানি বলক চলে আসবে তারপর চুলার আঁচটাকে কমিয়ে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর ঢাকনা তুলে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। এত বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, কারণ নিহারিটা সেদ্ধ হতে অনেক বেশি সময় নেয়, যে কারণে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে কমিয়ে রেখে বসিয়ে রাখতে হবে।
যদি লাইনের গ্যাস হয় তাহলে তো কোনো কথাই নেই, অনেক সময় নিয়ে রান্না করা যায়। আর যদি আপনার বাসায় সিলিন্ডার গ্যাস হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যেটা করবেন এটা হচ্ছে প্রেশার কুকারে রান্না করবেন, তাহলে খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি আপনি মাটির চুলায় রান্না করেন সেক্ষেত্রে রান্না করার পর একটু বলক আসার পরে চুলাটা বন্ধ করে তার মধ্যে বসিয়ে রাখতে হবে। লাকড়ি চুলায় বসিয়ে রাখলে এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি প্রায় 2-3 ঘন্টার মতো একদম সেদ্ধ করে নিয়েছি। যখনই নিহারিটা সেদ্ধ হয়ে গেল আর পানিটা অনেকটা শুকিয়ে আসছে, ঠিক তখনই আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। অনেকেই এর মধ্যে পুদিনা পাতাটা ব্যবহার করে, কিন্তু আমার কাছে ধনিয়া পাতা দিলে বেশি ভালো লাগে। তো আপনিও চেষ্টা করবেন ধনিয়া পাতা দিয়ে রান্না করতে, তাহলে দেখবেন খেতে অসম্ভব ভালো লাগবে। একটা জিনিস কি খেয়াল করেছেন, আমি কিন্তু এর মধ্যে কোনো রকমের তেল ব্যবহার করিনি, কিন্তু তারপরেও কিন্তু নিহারির মধ্যে অনেকটা তেল উঠে গেছে। তো নেহারিতে কোনো রকমের তেল ব্যবহার করতে হবে না। রান্না যখন শেষ হয়ে আসবে ঠিক শেষের দিকে আমি যেটা করব, একটা প্যানে সামান্য কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে নেব। যখনই দেখব পেঁয়াজটা বাদামি রং চলে আসছে ঠিক তখনই আমি নিহারির মধ্যে সেই পেঁয়াজ আর তেলটাকে ঢেলে দিব। আর এইটুকু তেল দিয়ে হচ্ছে নিহারিটা রান্না হয়ে গেল। যেহেতু নিহারি রান্নাতে কোনো রকমের তেল প্রয়োজন পড়ে না, নিহারিটা রান্না করতে করতে এমনিতেই অনেক তেল উঠে যায়। আর ঝোলটা আপনি যতটুকু রাখতে চান ততটুকু রাখতে পারেন, আপনি চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। তো আমার বাসায় নিহারির ঝোলটা খুব বেশি পছন্দ করে, এই কারণে আমি একটু বেশি করেই ঝোল রেখেছিলাম। তো নেহারিটা রান্না হয়ে গেল। এইভাবে করে কিন্তু আপনিও ঝটপট খুব সহজে নিহারিটা রান্না করে নিতে পারেন। আর এইভাবে নিহারি রান্না করলে খেতে যে এত বেশি ভালো লাগে, নিহারি রান্না না করলে বুঝবেন না।
এইভাবে রান্না করার পর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে এসে একটা কমেন্টস করে জানাবেন খেতে কেমন লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।